Hello viewers, ENIAC learning YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে এই ভিডিওতে স্বাগত। আজকে এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে মহিলা প্রার্থীদের জন্য, অর্থাৎ মা বোনেরা যারা ICDS অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মী, worker, HELPER এবং সুপারভাইজারের জন্য অধীর আগ্রহে এতদিন থেকে নোটিফিকেশনের জন্য অপেক্ষা করছিলেন। তো তোমাদের এই খুশি খবরটি জানাই, ইতিমধ্যে রাজ্যের নারী ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী বিধানসভায় বিবৃতি দিয়ে জানিয়েছেন যে রাজ্যে পঁয়ত্রিশ হাজার শূন্য পদে নিয়োগের প্রক্রিয়া খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে এবং কয়েকটি জেলায় ইতিমধ্যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো এই আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে শিক্ষাগত যোগ্যতা, বয়স এবং আরো কি কি ক্রাইটেরিয়া থাকা দরকার এবং সিলেবাসই বা কি হবে ইত্যাদি সমস্ত তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি। তো চলো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তোমরা এই ভিডিওতে ICDS কর্মী, worker এবং হেল্পারের জন্য যারা অধীর আগ্রহে এতদিন থেকে অপেক্ষা করেছিল, তোমরা সমস্ত রকম তথ্য এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। তো যারা যারা এই চ্যানেলে নতুন আছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং যাতে পরবর্তীতে তোমরা দ্রুত এই নিয়োগ সংক্রান্ত ভিডিও বা বিজ্ঞপ্তি পেয়ে থাকো, সেটা আমরা দ্রুততার সাথে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যারা আগের থেকেই আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করা যাক, ICDS এর বিষয়ে আমরা বিস্তারিত এই ভিডিওতে জানবো। তো বন্ধুরা, ইতিমধ্যে রাজ্যে প্রায় পঁয়ত্রিশ হাজার শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি বিধানসভায় প্রস্তাবিত বিলে পাশ হয়েছে এবং কয়েকটি জেলা ইতিমধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিয়েছে। আলিপুরদুয়ার জেলা আগামী কুড়ি ফেব্রুয়ারি থেকে আবেদন প্রক্রিয়া শুরু করবে এবং পাশাপাশি মালদা এবং অন্যান্য জেলা, বিশেষত আমাদের জলপাইগুড়ি, কোচবিহার, এখানেও নিয়োগ প্রক্রিয়া খুব দ্রুত সম্পন্ন হবে এবং কবে হবে পরবর্তী ভিডিওতে আমরা জানাবো। তো চলুন দেখা যাক, বেশ কিছু নিয়ম রদবদল হয়েছে, এই নিয়মগুলো এবং কারা কারা আবেদনের যোগ্য ভিডিওতে বিস্তারিত জানাই। তো প্রথমেই বলে রাখি, ICDS নিয়োগের ক্ষেত্রে অর্থাৎ হেল্পারের ক্ষেত্রে এর আগে ক্লাস এইট পাস ছিল, এবছর কিন্তু বড়সড় রদবদল করেছে কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে এবং যেখানে সহায়িকা অর্থাৎ worker নিয়োগের ক্ষেত্রে মাধ্যমিক পাস ছিল, সেখানেও কিন্তু রদবদল করা হয়েছে। তো বন্ধুরা, ICDS এর কর্মী এবং অর্থাৎ HELPER এবং সহায়িকা worker, এই দুটোর ক্ষেত্রেই কিন্তু শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস করা হয়েছে। যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস করলে তোমরা কিন্তু আবেদনের যোগ্য। তো আমরা জেনে নিলাম অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং বয়স, এখানে বয়সের ব্যাপারেও কিন্তু এর আগে আবেদনের ক্ষেত্রে বয়সের সময়সীমা করা হয়েছিল আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। এবছর কিন্তু সেই বয়সের ক্ষেত্রেও বড়সড় রদবদল করা হয়েছে। এবছর থেকে কিন্তু আবেদনের জন্য আঠারো বছর থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত তোমরাই আবেদন করতে পারবে। এসসি, এসটি এবং ওবিসি যারা আছো তোমরা কিন্তু রীতিমতো বয়সে ছাড় পেয়ে যাবে, অর্থাৎ এসসিরা চল্লিশ বছর এবং ওবিসিরা আটত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং জেনারেল প্রার্থীদের জন্য কিন্তু এবছর পঁয়ত্রিশ বয়সে ঊর্ধ্বসীমা করা হয়েছে। আবেদনের জন্য কিন্তু অবশ্যই সেই এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ রেসিডেন্ট সার্টিফিকেট প্রধান বিডিও এসডিও প্রদত্ত একটা রেসিডেন্ট সার্টিফিকেট তোমাদের তুলে রাখতে হবে আবেদনের শুরু হওয়ার ছ মাসের মধ্যেকার। এবং আবেদনের জন্য বয়সের প্রমাণপত্র হিসাবে তোমরা মাধ্যমিকের অ্যাডমিট, বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিকের সার্টিফিকেটও ব্যবহার করতে পারো। এবং উচ্চ মাধ্যমিকের তথ্য অর্থ উচ্চ মাধ্যমিকের মার্কশিট থাকা বাধ্যতামূলক এবং তোমাদের রিসেন্ট ফটো এবং সিগনেচার স্ক্যান করে আপলোড করতে হবে। তো আবেদনের পদ্ধতি এবং বিস্তারিত তথ্য আমরা পরবর্তী ভিডিওতে জানাবো যখন আরো অন্য জেলায় নোটিফিকেশন প্রকাশিত হবে। অবশ্যই তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা আবেদনের প্রক্রিয়া কিভাবে করতে হবে অবশ্যই প্রপারলি একটা ডেটা আমরা তুলে ধরবো। এবার চলে যাই সিলেবাস সংক্রান্ত বিষয়ে। সিলেবাস তোমাদের কিন্তু আগের যেভাবে পরীক্ষা হতো সেরকমই সিলেবাস দেওয়া আছে, অর্থাৎ তোমাদের লিখিত পরীক্ষা আশিতে হবে এবং ভাইবা দশে, মোট একশো নম্বরের পরীক্ষা হবে। এই একশো নম্বরের মধ্যে তোমাদের কিন্তু পরীক্ষাটি হতে চলেছে। তো লিখিত পরীক্ষা তোমাদের সিলেবাসে কি কি থাকছে সেই বিষয়ে আমরা একটু আলোচনা করব। তোমরা অবশ্যই এখন থেকেই যারা যারা ICDS এর কর্মী, সহায়িকা এবং সুপারভাইজারের জন্য প্রস্তুতি নিচ্ছ, এখন থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করো। আমরা সিলেবাসটা এখানে বলে দিচ্ছি, এই সব বিষয়ের উপর অবশ্যই তোমরা ফোকাস করবে। তো চলো সিলেবাস। নব্বই নম্বরে লিখিত পরীক্ষা হলেও কিন্তু তোমাদের এখানে পঁচাত্তর নম্বর মাল্টিপল চয়েস অর্থাৎ এমসিকিউ টাইপের কোশ্চেন থাকছে, অর্থাৎ তোমাদের চারটা অপশন থেকে একটাকে বেছে নিয়ে উত্তর সাবমিট করতে হবে। এই মাল্টিপল চয়েস এবং পনেরো নাম্বার থাকবে তোমাদের প্রবন্ধ রচনা, অর্থাৎ তোমাদের মাতৃভাষায় একটা প্রবন্ধ থাকবে, সেখানে পনেরো নাম্বার। এটাই কিন্তু সিলেবাস। এবার মাল্টিপল চয়েস পঁচাত্তর নাম্বারের মধ্যে তোমাদের থাকছে ক্লাস এইট স্ট্যান্ডার্ড এর অঙ্ক, অর্থাৎ পাটিগণিতে থাকছে তোমাদের কুড়ি নম্বর, নিউট্রিশন, পাবলিক হেলথ এবং মহিলাদের মর্যাদা সংক্রান্ত প্রশ্ন, এখানে কিন্তু তোমাদের পনেরো নম্বরের কোশ্চেন থাকছে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ এখানে কিন্তু তোমাদের কুড়ি নাম্বার থাকছে এবং জেনারেল নলেজে কুড়ি নাম্বার, অর্থাৎ এখানে তোমাদের পঁচাত্তর এবং প্রবন্ধতে পনেরো, টোটাল নব্বই নম্বরের পরীক্ষা লিখিত পরীক্ষা হবে। এই লিখিত পরীক্ষা তোমাদের নব্বইয়ের মধ্যে তিরিশ পেলে পাস বলে গণ্য হবে এবং তোমরা ভাইবার জন্য ডাক পাবে। সেই ভাইবাতে তোমাদের দশের মধ্যে হবে। এবার এই একশোর মধ্যে টোটাল কে কত পাবে এই হিসাবে সিলেক্ট করা হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে এবং আবেদন প্রক্রিয়া শুরু হলেই সাথে সাথে নোটিফিকেশনের আগেই এই ভিডিওটি পেয়ে যাবে কিভাবে আবেদন করতে হবে। তো চলো, যারা চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আমরা সিলেবাস সংক্রান্ত বিষয় নিয়ে অবশ্যই আরেকটি ভিডিও করব এবং আবেদন পদ্ধতি নিয়েও একটি ভিডিও করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।